দেখো, বলো ডালিম আটকে রেখেছে, দেখো ওসিকে ফোন, তোমার ব্যাচটা ছিঁড়ে দেবো।
আমার জানার দরকার নাই। হ্যাঁ, খালি ছেড়ে দাও। তুমি খালি, তুমি ভদ্রভাবে কথা বলো, তুমি ভদ্রভাবে কথা বলো, তুমি ভদ্রভাবে কথা বলো, তুমি ভদ্রভাবে কথা বলো।
ভদ্রভাবে কথা বলবে, ভদ্রভাবে কথা বলবে, একদম অভদ্রভাবে কথা বলবে না, ঠিক আছে? তোমাকে ফোনটা দিলে তুমি কেন দিলে? কথা বলবো না?
আমি কেন কথা বলতে যাবো?
হ্যাঁ, কেন তুমি ডিউটি আছো কি জন্য?
আমি তোমাকে তোমার আমি তোমাকে চিনি না, আমি তোমাকে চিনি না, আমি তোমাকে চিনি না, আমি চিনি না, আমি তোমাকে চিনি না, আমি তোমাকে চিনি না।
তুমি এখানে ডিউটি করছো, তুমি চেনো না? তুমি এখানে ডিউটি করছো, চেনো না? তোমার ওসিকে ফোন লাগা। হ্যাঁ, ড্রাইভার ডাকো তো আগে, এই সেগুলোকে ডাকতো, এটাকে ঘেরাও করবো আগে।
হ্যাঁ,
তোমার
সিভিক ভলেন্টিয়ারের ব্যাচ খুলে নেওয়ার হুমকি তৃণমূল নেতার, ভাইরাল ভিডিও। ঘটনায় উত্তেজনা সিউড়ি বাসস্ট্যান্ড এলাকায়। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। সেই নিয়ে তৃণমূল নেতার ভিডিও ভাইরাল হয়, যদিও ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। ট্রাফিক পুলিশ সূত্রে খবর, এদিন সকালে দুজন বাইক আরোহী হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছিলেন। ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ার ফাইন করার জন্য গাড়ির ছবি তোলে, আর তারপরে বাইক আরোহীগুলি এসে ওই সিভিক ভলেন্টিয়ারকে হেনস্থা করে বলে অভিযোগ। এমনকি ওই ট্যাক্সি স্ট্যান্ডের আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক শেখ ডালিম। এই ভিডিও ভাইরাল হতে ওই তৃণমূল নেতাকে সিভিক ভলেন্টিয়ারের ব্যাচ খুলে নেওয়ার হুমকি দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, প্রভাতের আলোয় আলোকিত।
দাদা, কি ঘটেছিল একটু যদি বলেন।
দুজন উইথাউট হেলমেটে দুজন যাচ্ছিল, আমি ছবি তুললাম। তখন আমাকে বললো যে ঠিক আছে, ছবিটা ভালো করে তুল, আমি তোকে দেখে নিচ্ছি। তারপর পরে এসে আমার উপর চড়াও হয় এবং আমাকে হুমকি দেয় যে তোকে দেখে নেবো, ফাঁকা পেলে তোকে উড়িয়ে দেবো। তারপরে ডালিম বলে একজন আসে, আমরা ভিতরে জল খেতে যাচ্ছিলাম, তখন আমাদেরকে ভিতরে ভরে লাগিয়ে দিয়েছিল যে তোর কে আছে ডাক, তারপর আমি দেখছি।
ব্যাট ছিঁড়ে দেবো বা গলা,
হ্যাঁ, তারপরে আমাদেরকে প্রথমে এসে হুমকি দেয় যে তোমরা বিয়ে করে তোদের ব্যাচ ছিঁড়ে নেবো, তুই চিনিস আমাকে? আমার না, আমি তোমাকে চিনি না গো। তুই আমাকে চিনিস না মানে? কোনো আমি চিনি না, তুই বাস স্ট্যান্ডে ডিউটি করছিস, আমাকে চিনিস না? তো আমি ব্যাচ ছিঁড়ে নেবো, তুই কে আছে ডাক, নিয়ে আমাকে লাগিয়ে দিয়েছিল।
কতক্ষণ লাগিয়ে রাখছিল আপনি?
মিনিট দশেক হবে।
কারা এরা? এরা কারা?
এরা বল ও বললো যে আমি ট্যাক্সি স্ট্যান্ডের সেক্রেটারি, ডালিম নাম আমার।
এটা কি ডালিম নিজেই বলেছিল?
হ্যাঁ, নিজেই বলেছিল।
ঠিক আছে। না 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 না।
বাইক নিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে, যে ছবি তুলেছে, ছবিটা এসে বললাম যে ছবিটা ডিলিট করে দেন। আমাদের আমার মা মাকে ডাক্তার নিয়ে আসছিলাম, ঠিক আছে, এমার্জেন্সি ছিল একটা, নিয়ে আনছি, নিয়ে বললাম আমার স্ট্যান্ডে ড্রাইভারের ছবি ডিলিট করছে। আমি বলছে ডিলিট করবো না, বললাম সেক্রেটারির সঙ্গে কথা বললাম, সেক্রেটারি কিসের সেক্রেটারি, বালের সেক্রেটারি, ও সেক্রেটারির সঙ্গে কথা বলবো না, এরকমভাবে কথা বলে উল্টো পাল্টা ভাষা খারাপ করে আর ছবি ছবি তুলে বালের ড্রাইভার তোরা এই ছবি তুলে ডিলিট করলো না, ঘুরিয়ে নিয়ে আরো মানে ঠেট দিয়ে আমাদের ফেলে দিল।
না, আপনারা কি করলেন?
আমরা কি করবো, আমরা সেক্রেটারি জানালাম ব্যাপারটা, যে এরকম বললো আমাদেরকে, মুখ কিস্তি করলো আপনার নামে।
আটকে রেখেছিলেন সিভিককে?
না না ও আটকায়নি, বাস ওটা বললাম, বাস সেক্রেটারিকে বহুত অপমান।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শেখ ফরিদুদ্দিন।
কি ঘটনা ঘটেছিল?
ব্যাপার হলো, আমাদের একটা স্ট্যান্ডের ড্রাইভার মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল, তারপরে ও একটা মানে ছবি তুলে একটা সিভিক, তা ছবিটা তোলার পর ও একটা পেশেন্ট নিয়ে যাচ্ছিল। তা বলছে ভাই তুমি ছবিটা, আমি স্ট্যান্ডের লোকাল ড্রাইভার, তা আমি পেশেন্ট নিয়ে এসেছি, আমি হয়তো হেলমেটটা নিতে পারি নাই, ও স্বীকার করেছে। তারপরে ওকে আটকাই, আটকানোর পর বলে যে তুই কে? তা বলে আমি স্ট্যান্ডের ড্রাইভার। তা বলে আমার সেক্রেটারির সঙ্গে কথা বলুন। হ্যাঁ, সেক্রেটারির সঙ্গে কথা বলুন। হ্যাঁ, তো তখন বলে আমি সেক্রেটারি ম্যাক্রেটারি চিনি না, আমার যেখানে নিয়ম আছে আমি সেইটা করব। এইটাই হচ্ছে কথা, কোনো আটকানোর গল্প নেই।
আপনারা কি আটকে রেখেছিলেন? অভিযোগ করছে আপনারা একজন সিভিক পুলিশে অভিযোগ করছে আপনারা ড্রাইভারকে এই সিভিক গুলোকে আটকে রেখেছিলেন।
না, আপনারা তো এসছেন, আটকানো থাকলে আপনারা তো দেখতে পেতেন সিভিক তো বাইরে ডিউটি করছে,
না, সেখানে দেখা গেছে তাদেরকে ভেতর থেকে বার করা হচ্ছে।
সিভিক তো বাইরে ডিউটি করছে। আপনারা যখন এলেন সিভিককে কে আটকানো আছে? আপনারা দেখেন ফুটেজ দেখেন যে কাকে সিভিককে আটকে রেখেছি, এরকম তো কোনো লয় না,
আপনার নাম? আপনি
না না, আটকাবে কিসের জন্য?
আটকানোর কোনো গল্প নেই। আমার নাম শেখ ডালিম,
আটকাবে অধিকার কার আছে?
আপনি কে?
আমি ট্যাক্সি ইউনিয়নের আইএনটিইউটিসি সাধারণ সম্পাদক।
কোথাকার সেক্রেটারি?